দিদিভাই, মাছগুলো তো সব খেয়ে নিলাম, এবার মাছের মাথাটা দিয়ে কী করবে?
মুড়ি ঘণ্ট বানাবো মাছের মাথা দিয়ে।
কিন্তু কোথাও তো মুড়ি দেখতে পাচ্ছি না।
ধ্যাত পাগল, মুড়ি ঘন্টর জন্য মুড়ি লাগে না, মাছের মাথাটাকেই বাংলায় মুড়ি বলে অনেকেই। তো সেই মাছের মাথাটা দিয়ে আজকে তোকে মুড়ি ঘণ্ট করে খাওয়াবো। এটা বাঙালির খুব ইউনিক একটা এবং পুরনো অনেক রেসিপি, আমার তো ভীষণ পছন্দের। চল তোকে বানিয়ে খাওয়াই। প্রথমেই মাছের মাথা এবং আলুগুলোকে ভেজে নিতে হবে। তারপরে একটু কাঁচা লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ ভেজে নিতে হবে। তার উপরে এই চালটা দিয়ে নিতে হবে। এখানে আমি আতপ চাল ইউজ করেছি, তোমরা তোমাদের পছন্দ মতো ইউজ করতে পারো। চালটা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা মাছের মাথা এবং আলুগুলো দিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। চালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে ঘি গরম মশলাতে গরম গরম সার্ভ করো।
আমি তো আগে কখনো মুড়ি ছাড়া মুড়ি ঘন্ট খাইনি, তোমরা খেয়েছো কিনা কমেন্ট করো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।